হ্যালো হ্যালো, কেমন আছেন সবাই? তো আজকে কিন্তু আমরা বন্ধুরা মিলে আবার একটা নতুন জায়গায় ঘুরতে যাচ্ছি। যদিও বা এই জায়গাটা আমাদের আগে যাওয়া। তো আজকে হচ্ছে শনিবার, এখন বাজে সকাল প্রায় 10টার দিকে। তো গাড়ি আমাদের এক্ষুনি নিতে আসবে। তবে এবার কিন্তু আমাদের সাথে একজন স্পেশাল পার্সন ঘুরতে যাচ্ছে, কে সেটা না হয় যেতে যেতে দেখাবো। আর এই জায়গাটা আমি আগে গেছি, তবে বন্ধুদের সাথে গেলে তো যে কোনো পুরনো জায়গাও নতুন হয়ে ওঠে। তো চলুন কোথায় যাচ্ছি আর কী কী করি সব কিছু কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা কিন্তু শেষ অবধি দেখার অনুরোধ রইল। কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটু লাইক অ্যান্ড ফলো করে দেবেন। Let's go.
তো এই যে দেখতেই পাচ্ছেন গাড়ি আমাদের পিক করতে চলে এসেছে। আর এই হলো সেই স্পেশাল পারসন, আমার পুটুমা। পুটুর সাথে এটা আমাদের ফার্স্ট ট্রিপ, তাই ভীষণ ভীষণ স্পেশাল। সকাল সকাল রেডি হয়ে চলে এসেছে। তো ফার্স্টেই আমরা একটা স্টপ দিলাম অক্সোতে, কিছু জিনিস তোলার ছিল। আর এই যে বাইরে দেখতে পাচ্ছেন ওয়েদার ভীষণ ভালো। তো প্রথমে আমরা পৌঁছে গেলাম হোকোতাপেকের ভিউ পয়েন্টে। এখান থেকে চাপালা লেক আর পাহাড় দারুণ লাগে, খুব ভালো ফটো তোলারও জায়গা এটা। তো এখানে খানিকক্ষণ সময় কাটিয়ে তারপরে আমরা চলে যাব হোকোতাপেক। গাড়ি আবার স্টার্ট করে দিয়েছে। এখন আমরা পৌঁছে গেছি হোকোতাপেকে। এই চাপালা লেকের সাইড দিয়ে বিভিন্ন জায়গা, সেগুলোই আজকে আমরা ঘুরবো। তো এখন আমরা একটুখানি স্ন্যাক্স খেয়ে নিয়েছি, কারণ রোদে ঘুরে ঘুরে ভীষণ খিদেও পেয়ে গেছিলো। আর এটা হচ্ছে একটা ব্রিজ, এখানে আমরা অনেক ফটো তুলেছি, অনেক ভিডিওসও করেছি। দারুণ সানি ডে ছিল, তাই চারিদিক ভীষণ সুন্দর লাগছিল। তো লেক চাপালা হলো Mexico র সবথেকে বড় ফ্রেশ ওয়াটার লেক আর ওয়ার্ল্ডের ওয়ান অফ the oldest. তো এই লেকের মধ্যে অনেকগুলো ছোটো ছোটো আইল্যান্ডও আছে, সেগুলো আপনি চাইলে বোটে যেতে পারেন। তো এই হোকোতাপেকেই কিন্তু গত বছর আমাদের বেঙ্গলি কমিউনিটির পিকনিক হয়েছিল। ভীষণ ভালো পিকনিক স্পট, ফ্যামিলির সাথে একটা day trip করার জন্য বা বন্ধুদের সাথে একদম আইডিয়াল। তো বর্ষার জন্য এখন জলও অনেক বেশি, জলে একদম সমুদ্রের মতো ঢেউ উঠছে। তো এই চাপালা থেকেই কিন্তু আমাদের আশেপাশের সমস্ত সিটিতে ওয়াটার সাপ্লাই হয়। আর এই জায়গাটা লেকের পাশে একদম পার্কের মতো করা আছে, একদম ঘাসে মোড়া। আর Mexico র একটা বিশেষত্ব হলো যে কোনো ট্যুরিস্ট প্লেসেই এরকম কালারফুল অ্যালফাবেটসে জায়গার নাম লেখা থাকে। আমি এখানে খালি পায়ে ঘাসে হাঁটছিলাম। তো এই হোকোতাপেক লেখা, এখানে আপনি চাইলে ছবি তুলতে পারেন। আর এখানে আমরা পুটুর সাথে খেলা করছিলাম। ও ঘাসের মধ্যে হাঁটতে প্রথমে ভয় পাচ্ছিল, কিন্তু সারা দিনটা ও দারুণ এনজয় করেছে, খুব ভালো কোঅপারেট করেছে সবার সাথে। তো হোকোতাপেকে খানিকক্ষণ টাইম কাটিয়ে এবারে পেয়েছিল ভীষণ খিদে, তো তার জন্য চলে গেলাম আমরা আহিকের কাছে একটা রেস্টুরেন্টে। এখানে খুব ভালো সি ফুড পাওয়া যায়।
আর এই রেস্টুরেন্টটা একদম লেকের পাশে, তো আপনি ভিউর সাথে সাথে এখানে আপনার ফুড এনজয় করতে পারবেন। তো আমরা একটা বিশাল বড় টেবিলে বসে পড়েছিলাম, আর ফার্স্টেই আমরা খেয়েছি অ্যাজ আ স্টার্টার হচ্ছে ওয়েস্টার, ফ্রেশ ওয়েস্টার। দেন আমরা ফিশের বিভিন্ন প্ল্যাটার অর্ডার করেছিলাম। এখানে অনেকে চিংড়ি মাছের প্ল্যাটার অর্ডার করেছিল। সব খাবারগুলোই ভীষণ ভালো ছিল, খুব ফ্রেশ ছিল। দেন ভরপেট লাঞ্চ করে আমরা আবার গাড়িতে উঠে চলে আসলাম আহিক। আর এই যে দেখুন পেছনে লেখা আছে আহিক। এখানে এটা একটা ম্যালেকনের মতো, এখানে আপনি হাঁটতে পারেন, বসতে পারেন, এখানে চিল করতে পারেন। তো আহিক ইউএস আর কানাডার রিটায়ার্ড পার্সনদের জন্য খুব পছন্দের একটি জায়গা। ভীষণ শান্ত নিরিবিলি একটা এরিয়া। এখানে ওনারা আফটার রিটায়ারমেন্ট এসে বাড়ি কিনে থাকেন। তো এখানকার সব মানুষরাই তাই মোটামুটি ইংলিশ বলতে পারেন। এখানে বিভিন্ন রকমের হাতে বানানো জিনিস বিক্রি হচ্ছিল। লোকাল কিছু আর্টিস্টদের আমি জিনিসও কিনেছি এখান থেকে ঘর সাজানোর। তো এখন বিকেল হয়ে গেছিলো আর লেকের পাশে বসে বসে আমরা ভিউ এনজয় করছিলাম। অনেকে বোটিংও করছিল দূরে, আর আশপাশটা আমরা হেঁটে ঘুরছিলাম, খুব ভালো হাওয়াও দিচ্ছিল। দেন আমরা আবার বেরিয়ে পড়লাম আমাদের ফাইনাল জায়গা চাপালা যাওয়ার জন্য। আহিক থেকে চাপালা খুব কম টাইমে আপনি পৌঁছে যাবেন। এই যে আমরা চাপালা জাস্ট ঢুকছি। উইকেন্ড হওয়ার জন্য চাপালাতে প্রচুর লোক ছিল, সবাই ঘুরতে এসেছিল। আর চাপালার পাশে এরকম অনেক দোকান ছিল যেগুলোতে বিভিন্ন হাতে তৈরি জিনিস বিক্রি হচ্ছে। আর এটা দেখে তো আমাদের সেই চড়ক মেলার কথা মনে পড়লো। দেখুন, এরকমই আমি আগে চড়ক মেলাতে দেখেছি। তো এই যে প্রায় সন্ধে হবে হবে এমন অবস্থা। আর আকাশ পরিষ্কার থাকলে এখানে সানসেট দেখতে কিন্তু অসাধারণ লাগে, কিন্তু আজকে তো খুব মেঘলা হয়ে রয়েছে। অবশ্যই বর্ষাকাল, এটাই এক্সপেক্টেড। এখানেও আপনি বোটিং করতে পারেন। এখান থেকে বোট নিয়ে কাছে স্করপিও আইল্যান্ড আছে, ওখানে যেতে পারেন। তবে আমাদের সময়ের অভাবে যাওয়া হয়নি। আর এটা হলো চাপালার পাশেই চার্চ, যেটা আমরা এবারে ঢুকতে পারিনি, প্রোগ্রাম চলছিল ওখানে। তো ওখান থেকে আমরা একটু কর্ন খেলাম। দেন আমরা গুয়াদালাহারায় প্রায় কাছাকাছি পৌঁছে গেছি, আর এখানে আমরা ডিনার করছি। এটা আমাদের সবার খুব ফেভারিট জায়গা। এখানে বুরিতোস পাওয়া যায়। বুরিতোস একটা মেক্সিকান খাবার, যেটা অনেকটা আমাদের রোলের মতো। এখানে আপনি যা ফিলিং চান সেটা বললে ওরা এই রুটি বা তর্তিয়া জাতীয় একটা জিনিস দিয়ে রোল করে দেয়। তো ডিনার করে এখন বাড়ি ফেরার পালা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।